প্রায় মাঝে মধ্যেই আমার চাচি মুড়িঘণ্ট রানতো। আমার চাচাতো বোনরে জিজ্ঞেস করতাম, এই তোকে কী রাঁধছে রে? কয় মুড়িঘণ্ট। আমারও খুব আগ্রহ লাগতো। আমার মারে এসে কথা, মা আমাকে একটু মুড়িঘণ্ট রান্ধো।
তো আমার মা ডাল দিয়ে আর মাছের মাথাতে কি জানো রান্ধতো, তার মধ্যে মুড়ি খুঁজে পাতাম না।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রানবো মুড়িঘণ্ট, মানে মুড়ো ঘন্ট, যেটা আমরা মুড়ো ঘন্ট মুড়ি ঘন্ট যাই কই না কেন। নিচে
নিয়ে নিছি বড় সাইজের একটা সিলভার কাপ মাছের মাথা আর দুই কাপ মুসুরির ডাল।
ডালটার মধ্যে পানি দিয়ে দশ মিনিট ভিজাই রাখবো। এদিক মাথাটা ছোটো করে কাটে লবণ হলুদ মরিচের গুঁড়ো মাখাই নিচ্ছি। ডালটা কষলায় ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। চুলায় একটা কড়াই বসাই দিছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে মাথাগুলো সুন্দর করে ভাজে নেবো, উলট পালট করে একটু লাল লাল করে। এই যে মুড়ি ঘন্ট রান্ধার কথা কলাম, বুঝছো, মা আমার মা কি জানো রান্ধতো ডাল দিয়ে আর মাথা দিয়ে, তার মধ্যে মুড়ি খুঁজে পেতাম না। আমার মারের কথা, মা ও আমার ওকে রান্ধে মুড়ি ঘন্ট, তুমি এই মাথা দিয়ে ডাল দিয়ে রান্ধো কেন, আমাকে একটু মুড়ি ঘন্ট রাঁধতে পারতো না? আমার মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে। ও না, আমার মাথা না, মাছের মাথা, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। তুলে নিয়ে ওই তেলের মধ্যে ছোট্ট একটা আলু ছোট ছোট করে কাটিয়ে ভাজে নিলাম। মুড়ো ঘন্টর ভিতরে একটু আলু দিলে ভালো লাগে, ছোট ছোট করে কাটে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে।
গরম মশলার দুখন ডাল, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম দুটো তেজপাতা।
এবার দিয়ে দেবো বাটা মশলা। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, টমেটো বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর খানিক লবণ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এবার মশলাটা একটু কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেই ধুয়ে রাখার মুসুর ডালটা। অনেকে মুগ ডাল দিয়ে রাঁধে, কিন্তু আমার মুগ ডালের গন্ধটা তেমন ভালো লাগে না, তাই মুসুর ডাল দিয়ে রাঁধে। মুসুর ডাল দিয়ে রাঁধলে কিন্তু খাতে সেইরকম লাগে, তোমরা একদিন রাঁধে খাইয়ে দেখো। ডালটা মশলার সাথে ভালো করে কষাই নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এক কাপের মতো পানি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো ডালটা ফুটে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। ডালটা ফুটে উঠছে, এর মধ্যে দিয়ে দেবো সেই ভাজে রাখা আলুগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে রান্না করো, মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবো। এই দেখো পানিটা সুন্দর শুকায় গেছে, ডালটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডাল কিন্তু আস্ত আস্ত রয়েছে, কিন্তু ডাল একদম গলে ক্ষীর হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম এক বালতি গরম পানি। গরম পানি দিবা কিন্তু, নাহলে ডাল শক্ত হয়ে যাবে। তারপরে ডালি বলক উঠে গেলে দিয়ে দিলাম সে ভেজে রাখা মাথাগুলো। মাথাগুলো দিয়ে ডালের সাথে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ এর মধ্যে দিয়ে দেবো ছোট্ট একটা টমেটো কেটে রাখছিলাম, সেই টমেটোটা টমেটোটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আট দশটা আস্ত কাঁচামরিচ। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। বলক উঠলেই এখন নয় বুঝি রে ভাই, মুড়ো ঘন্টরে কই আমরা বাঙালিরা মুড়ি ঘন্ট। আমি এই জন্যে আমার মার মুড়ো ঘন্টর মধ্যে মুড়ি খুঁজে পাতাম না। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা ছিল, ধনের পাতা কুচি, আর দিয়ে দিলাম টালা জিরের গুঁড়ো। আমরা বাঙালিরা কি না করতে পারি, মুড়ো ঘন্টরে বানাই ফেলি মুড়ি ঘন্ট, টাকারে বানাই ফেলি টাহা, আর কি লাগে কও তো। কথা কথি কথি কিন্তু আমার মুড়ো ঘন্ট হয়ে গেছে। দেখো কত সুন্দর লোভনীয় লাগতেছে, খাতেও কিন্তু সেরকম হচ্ছে। ডাল গলে ক্ষীর হয়ে গেছে, কিন্তু ডালটা আস্তে আস্তে রয়েছে, একটু ঝোলটা কেনে ডাল কিন্তু ঝোল পরে টানিয়ে যায়, একটু ঝোল ঝোল রাখলে খাতে যা কি মজা লাগে। রুটি পরোটা সাদা ভাত যেটার সাথেই খাওয়া মুখ ফেরবে না। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।